আসসালামু আলাইকুম, চলে আসলাম হ্যাঁ প্রতিদিনের নয়, আজকেও চলে আসলাম আমার দর্শকের জন্য একটা লং ভিডিও দিব চিন্তা করছি। তা আমি চলে আসলাম এখন শ্রীমঙ্গলের সেই চার রাজ্য, হ্যাঁ চার দেশ বলা হয় যেখানে। এখানে দেখেন সারি সারি চা গাছ দেখতে পাচ্ছেন। আমি এই যে পিছন দিয়ে আমি একটু একটু ইয়ে করে দেখাইতেছি, দেখেন সারি সারি চা বাগান। মানে এটা তো এটা হলো সিম্পল, এটা একটা জায়গা। এই জায়গাটা একসময় এই জায়গাটা খালি ছিল, বুঝছেন। এই জায়গাটা খালি থাকার কারণে পরে সম্ভবত এটা সরকারি জায়গা তো, পরে সরকার এটাকে লিজ দিয়ে দিছে কোনো এক কোম্পানির কাছে। এখানে মির্জাপুর আছে, ফিনলে টে আছে, তারপর আদার্স অন্য অন্য টে ইয়েগুলো আছে। সম্ভবত যে কোনো একজন এটাকে লিজ নিছে। আর আমার এই পাশে হলো রাবার বাগান। আমি রাবার বাগান নিয়েও আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ, ভিডিও দিছি, আপনারা ভিডিওটা দেখতে পারবেন, রাবার বাগানের ভিডিও। আর আমার ওই পাশে হলো ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো সীমান্ত বর্ডার, মানে এটা হলো বিজিবি সীমান্ত বর্ডারের রাস্তা। এখানে বিজিবিরা থাকে। এই হলো অবস্থা। আর এখানে তো দেখতে পাচ্ছেন চা বাগান। আর এই জায়গাটা একসময় প্রচুর ঘোরাফেরা করতাম, এখানে আমি খেলাধুলা করতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। কিন্তু এই জায়গাটা এখন পুরো বরড হয়ে গেছে। এই জায়গাটা বরড হওয়ার কারণে এখন, যেহেতু বরড বলতে কি, এখানে কোম্পানি এই জায়গাটা লিজ নিয়ে ফেলাইছে, লিজ নিয়ে ফেলাইছে, এই জন্য এই জায়গাটা বরড। এখন এখানে আর খোলামেলা কেউ যাইতে হয়। এখন আমি আমার বাসা থেকে আসতে হলে বিশাল জায়গায় ঘুরে আসতে হয়, বুঝছেন। তা এটা আসলে এটা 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 দেশের সম্পদ, খালি থাকলে এটা দেশের সম্পদ খালি রয়েছে। কিন্তু যখন এই সম্পদটাকে যখন আপনি কাজে লাগাইবেন, তখন এটা দেশের সম্পদ, এটা কাজে লাগিয়ে যাবে, ঠিক আছে। এই পাশে হলো রাবার বাগান, এই যে আমার এই পাশে হলো রাবার বাগান। আর এই যে এই পাশে, এই যে দেখেন, এই পাশে হলো সারি সারি হলো চা বাগান। এই আপনাকে সিলেট শ্রীমঙ্গলে আসলে আপনি অনেক জায়গা আছে, চা বাগানে অনেক জায়গা আছে। এটা তো সাধারণ নিচু এলাকাতে চা বাগান, এটা তো একটা মাঠ, বিশাল একটা মাঠ, সরকারি একটা পর্যটক মাঠ। এই মাঠটায় চা বাগান চা বাগান করছে। আর আপনি যখন চা বাগান, মেন চা বাগান ঘুরতে যাবেন, তখন দেখবেন উঁচু নিচু বড় বড় টিলাতে চা বাগানগুলা কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, আর এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে, মনে হয় যে মানে মানে এক কথা অসাধারণ, বুঝছেন। চা বাগান গাছগুলো এমনভাবে সুন্দর ডিজাইন করে ডিজাইন করে করছে, বুঝছেন। মানে পাহাড়ি অঞ্চলে, তারপরে পাহাড়ি অঞ্চলে আপনার তরমুজ ইয়া আছে, আরে আপনার আনারস আছে, কলা আছে, তারপরে লেবু আছে, অনেক কিছু আছে ভাই। শ্রীমঙ্গলে আসলে আপনি মানে মোটামুটি আপনার পরিবার নিয়ে আসলে এখানে ঘোরার মতো অনেক সুন্দর একটা প্লেস। দেখেন কত সুন্দর জায়গা। আর ওই পাশে হলো রাস্তা। এ হলো সিলেট শ্রীমঙ্গলের দৃশ্য। তো এই যারা যারা আমার পেজটা সবসময় যারা যারা আমার আমাকে ভালোবাসেন, তাহলে আমার পেজের সাথে থাকবেন। আমি আপনাদের জন্য চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে নিয়ে আসতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।